আয়াত ৪৯।
إذ يقول المنافقون والذين في قلوبهم مرض غر هؤلاء دينهم ومن يتوكل على الله ومن يتوكل على الله فإن الله عزيز حكيم।
অনুবাদ: স্মরণ কর, যখন মুনাফেক ও যাদের অন্তরে ব্যাধি আছে তারা বলছিল, এদের দ্বীন এদের বিভ্রান্ত করেছে। বস্তুত কেউ আল্লাহর উপর নির্ভর করলে আল্লাহ তো প্রবল পরাক্রান্ত ও প্রজ্ঞাময়। ১ নং ফুটনোট। বদরের ময়দানের মুষ্টিমেয় এই মুসলিমরা যে এহেন বিরাট শক্তিশালী বাহিনীর বিরুদ্ধে লড়তে এসেছে, তাদেরকে তাদের দ্বীনই প্রতারণায় ফেলে মৃত্যুর মুখে এসে দাঁড় করিয়েছে, এটাকেই মুনাফিকরা ধোঁকা বলছে। কারণ তারা ইমানদারগণকে সংখ্যায় কম দেখে মনে করেছিল যে তারা নিশ্চিত মারা পড়বে। ইবনে কাসির। আল্লাহ তাআলা তাদের উত্তরে বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল ও ভরসা করে, জেনে রাখো সে কখনো অপমানিত ও অপদস্থ হয় না, কারণ আল্লাহ তাআলা সব কিছুর উপর পরাক্রান্ত, তার কৌশলের সামনে সবার জ্ঞান বুদ্ধি বিকল হয়ে যায়। তিনি প্রজ্ঞাময় হিকমতওয়ালা। তিনি জানেন কে সহযোগিতা পাওয়ার উপযুক্ত আর কে অপমানিত হওয়ার উপযুক্ত। সে অনুযায়ী তিনি সম্মানিত বা অপমানিত করে থাকেন। ইবনে কাসির।
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।